মাত্র তিনজন ভাই, আর মাত্র তিনজন। ওরে, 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 জোনটা ফেলে দিছে। আল্লাহ, আল্লাহ, মেডকিট, আরে মেডকিটের গুষ্টি গেলে এগুলো মারতে হবে এগুলোরে। ওরে খাই দিছে।
আজকে আমরা করতে যাচ্ছি শুধুমাত্র UMP দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। মানে এরকম ইনস্ট্যান্ট লেভেলের চ্যালেঞ্জটা হয়তো তোমরা দেখোই নাই। মানে কি না হইছে আমার সাথে, কি না হইছে ভাই, এই ম্যাচটা খেলতে যায় আমার যে ফুটকি ফাটছে, এটা তোমরা দেখলে হাসতে হাসতে মরি যাবা গা। তো এই চ্যালেঞ্জটা দিছে আমাদের HP hyper ভাই, আমাদের এই চ্যালেঞ্জটা দিছে। সে বলছে শুধুমাত্র UMP challenge করুন, আর যদি বুইয়া আনতে পারি তাহলে পাঁচটা সাবস্ক্রাইবার পাই যাব চান্দু। তাইলে তো বিচি মিচি কান্দি নিয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আরেকটা নতুন চ্যালেঞ্জ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা পুরোটা ম্যাচ UMP দিয়ে খেলতে যাচ্ছি, পুরোটা ম্যাচ। UMP ছাড়া অন্য কোনো গান নিতে পারবো না, শুধুমাত্র লেজেন্ডারি গান UMP নিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলে ফেলতে হবে। তার জন্য আমরা একটু দূরে নামতেছি, কারণ UMP গান ভাই সহজে পাওয়া যায় না। চ্যালেঞ্জের সময় UMP গান পাওয়া পুরো বিলাসিতা। এমনি আকামের সময় প্রত্যেকবার কিন্তু আমি UMP গান পাই। এই বালে গানটা আমার হাতে আসি জায়গা, কেমনে না কেমনে আসি জায়গা, মানে কি বলতাম, গারেনার গোষ্ঠী পুরো আমার পিছনে লাগিয়ে আছে। ওবু, কিরে ভাই, আধা ঘন্টা ধরে খুঁজতেছি, একটা UMP পাচ্ছি না যে। UMP পাওয়ার আগে 19 জন মরে গেছে। কিরে, UMP পাবো কখন? ওরে, ওরে, ও ভাই, ও ভাই, পাইছি, পাইছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি খাই শুটকি, মারি সবার পুটকি। আসতেছি, UMP আসলে বুঝছো আমি প্রো হয়ে যাইগা, বুঝছো? নাইম শেখ, শাইক, এগুলো আমার কাছে ছোট বাচ্চা, এগুলাকে হারানো আমার দুই বিচির খেলা, সরি, বা হাতের খেলা।
भाईजान, कुछ ज्यादा नहीं हो गया ये?
ওরে বড় ভাইয়ের সামনে মারপিট করতেছে, দাদা এত বড় বিচি সাহস কে দিছে? ওরে, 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 আরেকজন দেখ না, কি আনন্দে সুন্দর মতো। তুই তো একটা বড় ভুল করে ফেললি, এখানে নামি শুধু শুধু পুটকি মারাটা খাই গেলি। কেন যে আমার সামনে নামস জানোস যে বড় ভাই বিচি মিচি খাই দি। বাজি, এখান থেকে যাইতে হবে, এখানে পরিস্থিতি ঠিক না বাজি, দুই নাম্বার করে ফোন মারি দিবে। ওরে হাফ লেডিসে দেখ না, দেখ না, হাফ লেডিসে কিরকম করতেছে। ওরে গুলাল মারি বসে আছিস কা হাফ লেডিস? তোরে তো আজকে এগুলার মার কোনো ব্যাপার, হ্যাঁ, এগুলার আমি মারি ফেলাবো। আল্লাহ, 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 বিচি মিচি খাই ফেলাইছে। ও ভাই, ও ভাই, আল্লাহ, আল্লাহ, ও ভাই, ও ভাই, কি ডেঞ্জারাস। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও ভাই, ও ভাই, বিচি মিচি পুরো লক করে ফেলাইছে ভাই, বিচি মিচি নাই নাই করে ফেলাইছে, ও ভাই।
क्यों, हिला डाला ना?
কিরে, কিরে, কোন আন্টির ছেলে মারে রে, কোন আন্টির ছেলে দুই নাম্বার করে রে? ওরে, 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 মারে কেমনে নে? ঠেলা তো খাই গেছিস, এবার তুই আমার হাতে শেষ, তুই আমার হাতে মরি যাবি রে চান্দু। তোর মৃত্যু তো আজকে আমার হাতে, তোর বিচি মিচি নিয়ে আমি চোরা বাজারে বিক্রি করবো চান্দু। জলদি বিচিটা দি দে রে চান্দু, জলদি বিচিটা দি দে, তোর গোষ্ঠীর আমি আন্টি বলি, তুই আমার হাত থেকে বাঁচবি নাকি? তোরে তো আমি বিচি, আল্লাহ, আল্লাহ, এটা কি হইলো? কিভাবে কুত্তার মতো আছাড় মারি দিল ভাই, ও ভাই, কিলটা পাইছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। ওবু কিভাবে কুত্তার মতন দাম করে মারি দিল। হালার তালা গাড়িতে উঠতে হবে, নাইলে তো ফোন মারি দিবে ভাই। কি ডেঞ্জারাস উবুক। থাম করে আসি মতন ফুটকি মারি দিছি লাট্টুর জন্য।
ফ্রি ফায়ার খেলতে খেলতে কখন গাড়ি গেমে ঢুকে গেলাম। ওরে ওরে, এখানে তো সবাই গাড়ি চালাচ্ছে। কিরে কিরে ভাই, গাড়ি গেম এটাতে কখন ঢুকলাম? ওই দেখ না, হালাত তালা সকল চারটা এনিমি গাড়ি চালাচ্ছে। তার গো মারে আন্টি বলাইতাম। দাঁড়া আন্টির ছেলে, তোদের গাড়িরে আমি পুন মারি দিব। দাঁড়া, নে নে, এ তেরে দত্ত, এ তেরে দত্ত, এতে আজকে বাঁচতে দিব না, এদের জীবনটা নরক করে ফেলাবো। এই আন্টির ছেলে দাঁড়া দাঁড়া, বড় ভাই খাই শুটকি মারি সবার পুটকি। দাঁড়া আন্টির ছেলে দাঁড়া, এই এই আটকে গেছে, আটকে গেছে, দাঁড়া নে, এবার তো তোর গাড়ি ফুটে ফেলাবো। দাঁড়া দাঁড়া, নামিনি, এতে গাড়িটা আজকে পুন মারি। নে নে, শেষ শেষ। আল্লাহ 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 আল্লাহ, আমার গাড়ি, ওরে ওরে আমার গাড়ি নিয়ে যাচ্ছে গা বাটফারে বাটফারে এটা, ওরে ও বাটফারে বাটফার, দাঁড়া না, ওরে বাটফারে গোষ্ঠী, ওরে আমার গাড়িটা, ওরে যা যা ঠেলা দিয়ে দিছে
দিছে দিছে, অর্ধেক বেশি খাই দিছে। ও ভাই ও ভাই ও ভাই, নামি গেছে। I high I high, তে আমারে ফুটকে মার জন দেখে পুরো প্রস্তুতি নিয়ে আসছে। ও ভাই ও ভাই ও ভাই, কি ডেঞ্জার। ওরে ওরে দেখ না গুলাল, দাঁড়া, এতে গাড়িতে উঠে যায়। এবার কি করবি কর, এবার কি করবি চান্দুর ছেলে। ওমা ওমা ওমা, ওরে ওরে কই নিয়ে যাচ্ছে কিরে? ল ল ল, এ তো কই নিয়ে যাচ্ছে? কিরে কিরে কিরে, এটা আমার জোনের ভিতর ফেলে দিচ্ছে কেন? আজ হবে না। ওরে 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 ওরে, কত বড় খারাপ দেখ, হালাত থালা তো দেখি ডেন্ডি কর। ওরে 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 ওরে, জোনের ভিতর লাগে মারি ফেলাবে। ওরে ওরে হালাত তালা ঢুকা না রে। ওরে আন্টির ছেলে, ওরে তোরে আমি খালি পাইনি রে আন্টির ছেলে, তোরে আমি কুত্তার মতন যদি না ফিরছি বার করা এখনো। আরে কিরে আজব, ওরে আরে ভাই, এদের কেউ বুঝা ভাই, পাগল ছাগল এটা কেউ বুঝা। এটা আমারে মনে করতেছে আমি ড্যামেজ খাচ্ছি। আরে গাদা, আমি ড্যামেজ খাচ্ছি না রে, ফল চল। এতদিন জানতাম বিসি ছাড়া এনিমি হয়, এখন দেখি ব্রেন ছাড়াও এনিমি হয়। ওরে হালাত তালা দুইটা গাড়ি, মানে এখানে গাড়ি ফাইট হচ্ছে ভাই, কথা শেষ। এখানে মানে গাড়ি ফাইট হচ্ছে, আমি গাড়ি গেম খেলতেছি ভাই, আমি ফ্রি ফায়ার খেলতেছি না তো, আমি গাড়ি গেম খেলতেছি। হালাত তালা এগুলো গাড়িতে উড়ে উড়ে দুই নাম্বারই করতেছে, দেখ না দেখ না। হালাত তালা গাড়ি গাড়ি নিয়ে কি ফোন নাম এটা করতেছে দেখ না। হালাত তালা গাড়ি নিয়ে নাম না ভাই, আমি তোদেরকে মারি বুইয়াটা নিয়ে নি। হালাত তালা এগুলো কি নুবের নুব, বুঝছো? বড় ভাইরে ডরা এগুলো, বুঝছো? ওরে ওরে ফাটাই দিছে, শেষ শেষ, গুয়া মারা খাই গেছে, শেষ ফাটাই দিছে। আল্লাহ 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 আল্লাহ, এদিকে বসে থাকি, চান্দু আসলে পুটকি মারি দিব। আই চান্দু, এবার নাম, এবার নামবি না তোরা। ওই দেখ না ও ওই যাচ্ছে, দাঁড়া চান্দু দাঁড়া, নাম খালি তোরা। হালাত তালা দেখ না, এখনো গাড়ি নিয়ে ফোন দামি শুরু করছে যে। এদের গাড়িটা আমি, ওরে ওরে জোন আসি গেছে। কিরে ভাই, এত ছোট জোনে চারজন কেমনে বাঁচি থাকে? ওরে ওরে আন্টির ছেলে এখানে বসে আছে কেন? তোরে তো আজকে বিসি মিসি খাই ফেলাবো আন্টি। ওরে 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 ভাই, আল্লাহ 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 আল্লাহ। কিরে একবার উড়ে একবার নামে, একবার উড়ে একবার নামে আন্টির ছেলেগুলারে। আর মাত্র তিনজন ভাই, আর মাত্র তিনজন। ওরে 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 জোনটা ফেলে দিছে। আল্লাহ আল্লাহ, মেডকিট আরে মেডকিটের গুষ্টি গেলে এগুলো মারতে হবে এগুলোরে। ওরে খাই দিছে, আল্লাহ আল্লাহ, রিভাইভ হয়েছে কোনো মতে, রিভাইভ হইতে দে।
যা ফোনটা মারি দিছে।
साले मजाक बना के रखते हो, भड़ुआ समझे है क्या?
তো চান্দুর আজকের মতন এখানেই শেষ আজকের ভিডিওটা। ভাই ইস রে, বুইয়াটা আনতে পারলাম না, বুইয়া আনলেও বলছিল 5টা সাবস্ক্রাইবার বেশি দিবে। শালার ভাগ্যটা খারাপ, কুত্তা ভাগ্য আমার। তো কোনো সমস্যা নাই, তোমরা সাপোর্ট দেখাই যাও। আর তোমরাও যদি এরকম ইউনিক ইউনিক চ্যালেঞ্জ দিতে চাও তাইলে চলে যাও ডিরেক্ট আমার কমেন্ট বক্স আর দিয়ে দাও তোমার পছন্দের চ্যালেঞ্জ। তোমাদেরকে আমি একটা চ্যালেঞ্জ দিব আজকে, তোমরা যদি এই ভিডিওতে 300টা লাইক কমপ্লিট করে দিতে পারো আর সাথে 50টা কমেন্ট, তাইলে আমি গিভওয়ে করবো একটা উইকলি। আর চান্দুরা তোমরা জলদি লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে ফেলো, যাতে তুমি আমাকে হারাই না ফেলো। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।